এই সিলেটের জমিনও তাকওয়া নামে মসজিদুত তাকওয়া বানাইয়া খেলা ঢুকাইছে। ইগুন মুসলমান নি না কাফির? ইগুন মুসলমান না কাফির? মসজিদের ঘরে যেটাই বল খেলা ঢুকাইছে, ইতার একই মেহনত কিভাবে মুসলমান রে বে মুসলমান বানাইতো। ইটা ইহুদ নাসারার সেলা, ইটা ইহুদ নাসারার সেলা, ইটা ইহুদ নাসারার সেলা। ইহুদ নাসারায় কলমার বেশে, মুসলমানের বেশে, মৌলানার বেশে ইতারে মুসলমানের মাঝখানেও ছাড়ছে। ইহুদ নাসারার সেলা। ইহুদ নাসারা হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম তৌরিত তনে ইনজিল তনে ইতা নবী করিম সাল্লাল্লাহু নাম রে কাটি ফেলাই দিতা, নাম কাটি ফেলাই দিতা ইহুদ নাসারা হলে। আর এই কমিন দখল ওই ইহুদ নাসারা হলর সেলা কাল ফোড়ার ফাল হল, বেহায়ার দল হল। ওই ইহুদ নাসারা হলে ওতারে ছাড়ছইন মুসলমান রে কাতল করবা লাগি, ইমান মিটাইবা লাগি। সিলেটের মুসলমান, বৃহত্তর জৈন্তার মুসলমান, আমরা সচেতন থাকি। আমরা বাইমপুরের শয়খুল ইসলাম হযরত বাইমপুরের মেসাব রহমতুল্লাহ আলাইহি, বড় মেসাব, হরু মেসাব, ছোটির মেসাব, মহিষপুরের মেসাব, বর্তমানে কুতবর দরজাত হযরত লক্ষ্মীপুরের মেসাব, হযরত দুর্লভপুরের মেসাব, আমরা হযরত সাক্তার মেসাব জিন্দগি কাটাইছেন এসমতে আম্বিয়া আদালতে সাহাবার দুয়াই দিয়া বুজুর্গ হলর লগেও তাকি তাকি জীবন খাটাইছেন। আল্লাহ তাআলা তান্ডে হায়াতে তৈয়বা দান করুকা। আমরা হযরত হেমুর শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি আবু তুরাবর মসজিদ মওদুদি জামাতের বিরুদ্ধে বয়ান দিছেন। বয়ান দিয়া ঈদর রাইত মানুষে কইলা ইবা একলা যাওকা না বলে খেনে আব্দুল্লাহ চুড়ি পিন্দি লাইছিনি একলা তালবার লগে কজন যাইতা কইলা আজ আর খেয়েও আমার লগে আইও না, আমি আজ একলা যাইতাম। দেখি খার মায় খারে দুধ কত বুটা খাওয়াইছে, খার মায় খারে কত বুটা দুধ খাওয়াইছে, একলা আমি যাইতাম। আল্লাহর বলিয়ে সারা মাস আবু তুরাবর মসজিদ এসমতে আম্বিয়ার বয়ান দিছেন, মওদুদি জামাতর বয়ান দিয়া দিয়া থইয়া গেছেন বিসি রুইয়া। এই উলামায়ে কেরামে আজকে ডাক দিছেন, তশরিফ আনতে আসেন হযরত অলিপুরি সাহেব, তো আল্লাহ সহি সালামতে পৌঁছাইয়া দেও। তশরিফ আনতে আসেন হযরত সুনামগঞ্জের খান সাহেব, আল্লাহ সহি সালামতে পৌঁছাইয়া দেও। আর আমরার উলামায়ে কেরামে আমি শুনছি হযরত রামপ্রসাদের মেসাবে বয়ান ফরমাইরা, বাগরখালের মেসাবে বয়ান ফরমাইছেন, হযরত সাহেবজাদায়ও বয়ান ফরমাইছেন। আমরা তান্তানোর হতার উপরে মজবুত হইয়া থাকি মৌত পর্যন্ত। আর ইতা হিয়া হিয়ালর ফাল, হিয়ালর ফাল, টলার ফাল, হিয়াল, ইগুন হিয়াল, ইগুন টলা, ইগুন নেউল, ইগুন হিয়াল, ইগুন টলা, ইগুন নেউল, ইগুন হিয়াল, ইগুন টলা, ইগুন নেউল। ও লুকাই লুকাই কাম করে আর চুয়া কইলে বন গিয়া লুকায়। ইগুন তোর নাম গীতা, ইগুন তোর নাম গীতা হিয়াল, ইগুন তোর নাম গীতা টলা। হ্যাঁ, হিয়ালে টলায় বড় মূর্খি নেয় না, খালি বাচ্চা নগুন নেয়। এই বাইকরার ফাল হলেও আমরা জোয়ান হলরে নিয়া কমিটি বানাইরা, সদস্য বানাইরা, বেতন দিয়া আমরার জোয়ান হলরে শিকার করিরা। আমরার জোয়ান বাচ্চেন, আমরার যুবক হল, আমরার মুজাহিদ হল, ওতারে ইতাই শিকার করিরা। ইগুন হিয়াল, ইগুন টোলা, ইগুন নেউল। হিয়াল রে কোনোদিন আতাইতে দেখছেন নি? হিয়াল টলা রে কোনোদিন কইছে নি হ্যাঁ ইগু আমার মামার বাড়ি থাকে টলা, ইগু কোনোদিন আতাইছে বলে ইগু আমার হোর বাড়ির হিয়াল, ইগু খাদাইও না, ইগু আমার। এতে বুঝা গেল হোর বাড়ির যদি কেউ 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 নবী হলরে নিষ্পাপ হয় না, তে ইগু হোর বাড়ির হিয়াল নানি, ইগু হোর বাড়ির টোলা নানি। নিজের শ্বশুর বাড়ি কেউ যদি মৌদুদি হয়ে যায় তো ইগু হোর বাড়ির হিয়াল নানি, ইগু শ্বশুর বাড়ির টোলা নানি, ইগু শ্বশুর বাড়ির টোলা নানি, ইগু শ্বশুর বাড়ির টোলা, শ্বশুর বাড়ির হিয়াল। বিয়ার বাড়ি যদি কেউ মৌদুদি বনি যায় তো ইগু বিয়ার বাড়ির ফুতরা নিনা হিয়াল, হিয়াল। বিয়ার বাড়ির টোলা নিনা আপনার ফুতরা। হ্যাঁ, দামান্দর ভাই ফুতরা যদি, দামান্দর ভাই ফুতরা যদি মৌদুদি হয়ে যায় তো ফুতরা নি ইগু না টোলা? ইগু দামান বাড়ির টোলা, ফুলির বাড়ির টোলা, ফুলির বাড়ির নেউল। ইগুরে কেউ কোনোদিন আতাইতো নাই বলে ফুলির বাড়ির হিয়াল আইছে ওগুরে রান একটা দেও খইতো নাই। দামদর বাড়ির হিয়াল, এগু দামদর বাড়ির হিয়াল, দামদর বাড়ির টোলা। আরো কষ্ট আছে উফরে দি ইগুন সিল আর হকুন আর খাওয়া সিল হাগুনতে মুরগর বাচ্চা নেই নেই নি ও সিল হকুন খাওয়া ইগুন হো কাদিয়ানির ফাল। কাদিয়ানির আজতা গিয়া প্রায় 22 বছর আগে দরগার হজরত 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 দরগার ইমাম সাহেব রহমতুল্লাহ আরিফ বিল্লাহ দরগার ইমাম সাহেব শিবগঞ্জ খরাদি ফেলা এক দুয়াত তাইন তান বাসায় ফরমাইছিলা, এ সিলেটের মুসলমান হল, সিলেটের সিফায় সিফায় কাদিয়ানি হামাই গেছে, সিলেটের সিফায় সিফায় কাদিয়ানি হামাই গেছে। আমরা হজরত গাছবাড়ির হুজুর রহমতুল্লাহ আলাইহি এসমতে আম্বিয়ার তারিখ করিয়া ডাক দিয়া দুনিয়া তো নেই বিদায় হইছিল। আপনারা তশরিফ নিছেন তা নফাত শরীফর বাদে সিলেট নিজস্বরী মাঠো এসমতে আম্বিয়ার বয়ান হইছে, আপনারা শুনছেন। ওটা জিনিসরে আপনারা গাঠিত বান্ধিয়ে আমরা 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 সবে গাঠিত বান্ধিয়া রাখা দরকার, আমরা ইমান একিনরে মজবুত করার দরকার। ইটা হিয়াল টলা, ইটা মাঝে মাঝে দেখবা গিয়ে অন বুকুতাত বান্ধিত হয়, ইগু আল্লাহ জানেন তার বুকুত যে মনে হয় ইবে দুধ হয়ে গেল কিনা কিতা।
আল্লাহ জানেন গুর বুকুত মানে দুধ হয়ে গেছে, ও অন হাত বান্ধিয়া অনেক সমালিয়া রাখে, সমালি। এখন রুকুত গেলে যে লকটি যায় যদি তে গীতা করতে উবানো উবানো ইনো হাত বাইনলে ও সমালিতে করি, বুকুত গেলে লকটি যাইতে গীতা করতে, হন গেলেও আঠু তাঁত রাখিস না, অন রাখিস বলে লকটাইতে সমালিয়া রাখতে, সৈদাত গেলেও মাটি তাঁত রাখিস না, ও সটলা অন হাত রাখিস বলে যদি লকটি যাইতে মাটিত আগা পড়ে যাব কি, তে অন গেলেও সৈদাত গেলে অন হাত রাখি ও দিওটা জাতা মারি রাখিস, রুকুত গেলে অন হাত রাখি ও দিওটা জাতা মারি রাখিস। ইনো হাত রাখতা বেডিনতে না বেটাইনতে, বেডিনতে না বেটাইনতে, কেন বেডিনতর বড় সম্পদ ন, আর যে সম্পদ আমরা খাইয়া বড় হইছি, ঠিক নি? বড় সম্পদ বেটিনতর ন, যে সম্পদ আমরা হগলে খাইছি, খাইছি নি? আমরা সবে মার দুধ খাইছি, মার বুক খাইছি, অন বেটিনতর বড় সম্পদ। ওফায়াতুল আয়ান ফি আবনাই আবনাই জমানো এক ঘটনা আনছেন, তিন ওলি এক হতে দি যাইরা আসমানও ডাক দিছে, এক বেটিয়ে বুকুত হাত রাখছে, এক বেটিয়ে ফেটো হাত রাখছে, এক বেটিয়ে জেরে নাফো হাত রাখছে। এক ওলিয়ে কইলে এই তিন বেটিনতর মাঝে তিনটা গুণ, বুকুত হাত যে বেটিয়ে রাখছে এই বেটি মুরজিয়া, বেটির দুধর বাচ্চা, ও আসমানও ডাক দিতে বেটি অন হাত রাখছে, দোয়াই আল্লাহ যদি ফাটি যায় তে দুধর বাচ্চার উপায় কিতে হইতো। ফেটো যে বেটি হাত রাখছে ই বেটি হইল কি হামেলা, ই বেটির ফেটো বাচ্চা, বেটি ডরাইছে দোয়াই আল্লাহ যদি ফেট ফাটি যায়, যদি ফেট ফাটি যায় তে আমার ফেটর বাচ্চার কি হইব। নাবির নিচে যে বেটি হাত রাখছে ই বেটি হইল অবিবাহিত, এর কারণে বেটি অন তাবলা মারি হাত রাখছে। হি বেটা যায়নি তা দেখিয়া কইলা দুয়াই আল্লাহর এন কি যা তালিম আসলা, হেন কি যা তালিম আসলা, কইলা ও যে তিন বেটিন দে তিন জায়গাতে হাত রাখছেন, ইনো যে বেটি হাত রাখছে ই বেটি ওর উত্তর মা, ই বেটির দুধর বাচ্চা, তে দুগা যায় রে সান যায়নি ইনো হাত রাখো, তোমার দুধর বাচ্চা আছে গিয়ে তোমার অন খায় অন খায়, ও অনলাইন সোমালিয়া রাখছো, ও অন হাত রাখি রে, অন হাত রাখি রে। রুকুত যাইতে সময় যে হাত তুলা মারো, এর মানা অগুন বালা করি সমালিতাম পারছি না, ও খান মলিয়ার। রুকুত যাইতে সময় যে হাত তুলা মারো, এর মানে ইনো আমার হাত রাখা ত্রুটি হইছে, ও আল্লাহ মাফ করি দেও, ও আল্লাহর কাছে খান মলিত রে মাফ চাই রে। আবার সৈদা তো নে উঠিয়ে অন্য হাত তুল, রুকুত নে উঠিয়ে আবার হাত তুলা মারছো, ও যে লোকটি গেছিল কি ও হাত তুলা মারছো, আল্লাহ সমালিতাম পারছি না ত্রুটি হইছে, ও হাত তুলা মারি রে তুমি আর অন্য হাত বান্দিত রে, আমিন বড় করে কই রে। আমরার এই জগত আমিন বড় করে চলেনি, আমিন বড় করে চলেনি, কিন্তু হেরে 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 আসেন। আমরা হতেপুর বাজারের যে সংলগ্ন মসজিদ বানিগাম গাঁর মসজিদ, অন্য একদিন মগরিবর নামাজের রক্ত এক বেটায় বড় করে ফয়লা রেখাত কইছে আমিন, আমার বাবুয়ে বেটায়, আমি তার ডাইনে, আর বড় করে কইছে আমিন। বাদর রক্ষা তো আর কইছে না, কারণ ও রক্ষা তো দেখছে একলা, আর কেউ কইরা না, বাদর রক্ষা তো আর কইছে না।
আস্তে করে কইছে। সালাম বিরানির বাদে আমি কইলাম, আপনারা সুন্নত পড়িয়া হল বারিন্দার তাকুন জানি, আর যাইন আমিন বড় করে কইছ আপনিও তাকুন জানি, এ বেটা তো আমার লগে, আপনিও তাকুন জানি, যাইন আমিন বড় করে কইছেন আর আপনারা সব তাকুন জানি। তাড়াহুড়া করে কলিয়া কুল হুয়াল্লাহ দি সুন্নত দিয়ে রাকাত পড়িয়া নমাজের বাদে আর আয়াতুল কুরসি পড়ছি না কি জানো যায়গি। আর আমার মনের মাঝে নিয়ত হইল যেদিন আমি নমাজও থাকতে জাগিতে বাবুয়া দি তাবলা মানি তুল দিতাম, বললা আমার নিয়ত তাবলা যাইতে দিতাম না। নমাজও ইলা সুর ধরা ঠিক আছে, এক হাত দি তহরিমা বান্দার এক হাত দি বেগ লইয়া যায় আর কি, তার তাবলা মারি দৌড়ি লিতে তাবলা মারি তার এই তার শরীয়তর মশলা আছে, মুফতিয়ানে কেরাম ডাইনে বই আছে। নমাজে যদি দেখেন আপনার বেগ নাই কি, তে আপনি কইতানি নেই নে কি নমাজ ইটা কোনো ফরজ গাড়ি নাই, ইটা এর কারণে বেগ সামনে গীতা লাগি তুইতা, জুতা সামনে গীতা লাগি তুইতা। যদি নমাজ পড়তে দেখেন নেরগি জুতা, তে এক হাত দি তহরিমা রাখি এক হাত দি তারে থাপড়া মারি দৌড়ি লিতে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রতুবাঙ্গর মেসাব আছেন, শেখুল হাদিস সাহেব আমরা উস্তাদগুলোর সমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, গত রাত তাফাল্লাত আলাইয়াল বারিহাতা, গত রাত আমার তাহাজ্জুদের নামাজ বড় ডাঙ্গর এক শয়তান ইয়া নামাজ হাজির হইছিল। ফামকানানিল্লাহু মিনহু ফাআখাযতুহু, আমারে আল্লাহ শক্তি দিছিল, আমি তারে নমাজও ধরি লইছিলাম। এতে কিতাব বুঝা যায় সুর ধরতা নি না ছাড়ি দিতে, সুর ধরতা নি না ছাড়ি। ও যাক, সুন্নত ফড়ি সালাম ফিরাইয়া পাইছে, হে রইছে বার হইয়া আইছে। বললাম সেও কোনটা মাতুন না জানি, কোনটা ফিতনা বাড়াই না জানি। ও বেটারে কইলাম আপনি আমিন বড় করে কইলে এখানে? বলে আমাদের এলাকায় আমিন বড় করে বলা হয়। বলে আপনার বাড়ি কোন জায়গায়? বলে আমার বাড়ি যশোর। যশোর বেটার বাড়ি। আপনি ইনো কোথায় আসছেন? বলে আমি হরেক মালের ব্যবসা করি, হরেক মালের ব্যবসা করি। তাহ কোন জায়গায়? বলে ওই বিল্ডিং এ থাকি। বলে কয়জন? বলে আমরা তিনজন। হরেক মালের ব্যবসা করে তারা তিনজন, কিন্তু আমিন বড় করে ঘর ইগুরে হরেক মালের ব্যবসায়ী বানাইয়া ইতারে হৌ সামসা হলে ফাটাইছে। কারণ ব্যবসায়ী হইলে সকল জাত মানুষের কাছে গিয়া মিলতে পারবো, সব জাতি মানুষের কাছে গিয়া মিলামিশা করতে পারবো, আর দরাও খাইতো নাই। বাবারে বিদেশি বেটা তার অন থাকে, তার রান্ধে তার খায়, তার বাড়িয়ে বাড়িয়ে হাটে জিনিসপত্র বেচে। আমরা কেউরে ঠকের না, খার না, আঘাত দের না, কিন্তু ধর্মের উপরে আঘাত দিলার। কইলাম আপনি যে ফয়লা রাখা তো আমিন বড় করে কইলাই, আপনার লগে আর কেউ আসিল নি? বলে জি না। একলা কইছ নি? বলে জি। বাদর রাখা তো আমিন কইলাই না খেনে বড় করি কোনটা মাতেন না। যে কইলাম আমরার এলাকার যতদিন আসো আমিন আর বড় করে কইও না, আমরার এলাকার যতদিন থাকবাই অতদিন আর আমিন বড় করে কইও না। ব্যবসায়ী বেশে তারা ফাটাই দিছে, ব্যবসায়ী বেশে, ব্যবসায়ী বেশে। 2-3 দিন বাদে খবর লইয়া দেখা গেছে ইটা নাই, তিনগু গেছেন কি।
তিনগু গেছেন কি ব্যবসায়ী বেশে তারা তারার সেলা হলরে ছাড়ি দিছে, ব্যবসায়ী বেশে। এর কারণে আমরা সচেতন থাকা দরকার, সচেতন থাকা দরকার। দেখমু বুকুত হাত বান্ধি দিছে। একবার আমরা ধর্মগাম এলাকাত, ও যে আমরা ধর্মগাম এলাকাত একটা জোয়ান ফুয়া ইগিয়ে কয় মজা বুঝো ইতা খুনতা নাই, মজা আমরা মেসাবো হলে ইতা আমরা বাপসা সাইন তোরে দুঃখা দিছেন। তো ধর্মগামর মসজিদে একবার এই সভা হইল, মেসাবো মনে হয় তশরিফ আনিছিল, মেসাবো হযরত সাখতার মেসাবো তশরিফ আনিছিল, না মজব মানা ঠিক নি না ঠিক নাই, উলামায়ে কেরামে পুরা বয়ান দিয়া আমরার প্রাণ প্রিয় ইমান প্রিয় মুসলমান হলরে বুঝাইয়া দিছেন। আর হুয়াগুর বেলায় হইন তারে কোন যেন তওবা করত। আলহামদুলিল্লাহ এই মেহনতর কারণে হেফাজত হইছে, রক্ষা হইছে। নাই তারা আমরার এক হুয়ারে সিলে জেলা নেই, হিয়ালে জেলা নেই, টোলায় জেলা নেই, নেউলে জেলা নেই, একটা যুবকরে ও ধর্মগামর তারা শিকার করি লইছিল। এইভাবে তারা তারার সেলা হলরে ফাটাইব। আমরার স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, মাদ্রাসার তালবা, তারা মাদ্রাসার ঢুকাই দিব তালবা বেশে, হদিসর জমাত হইয়ে ফড়িব, মিশকাশিবর জমাত হইয়ে ফড়িব, সে গাব্বন কুর্তা ফিনব, কিন্তু ইনো মেসা বগল লগে তালবা বগল লগে অন হাত বান্ধিব, হেরে দূরে বান খাটিব, হেরে দূরে বান খাটিব, হইব মজব তো কোনটা নাই। আইতাকি 7 বছর আগে, আইতাকি 7 বছর আগে কাদির বাজার মাদ্রাসার দৌড়ে হদিস এক তালবা ইয়ে ভর্তি হয়েছে, তার নাম আব্দুল্লাহ জাফর। মাদ্রাসাত ফড়ে, বুখারী শরীফ ফড়ে, সেহাসিত্তা ফড়ে, আর মাদ্রাসার ক্লাসর বাদে জমাতে ফোড়া, নমাজ ফোড়া, মাদ্রাসার ফোড়া ফড়ির বাদে যে সময় ছুটি হয় তালবাইন্তরে বুঝা। আমিও তো হদিসও ফড়ি আর বাক্কা খিতাব আইন ফড়িলাম, ফড়িয়ে বুঝলাম মজব উজব মানা ইতা কোনটা নাই, বান কাটে বানা দৌড়ে হাজির বাজার মাদ্রাসার দৌড়ায় হদিসও ফড়ে, হাজির বাজার মাদ্রাসার দৌড়ায় হদিসও ফড়ে, কিন্তু মজব মানে না। ইগু আসলে ওটাই সেলা ফাটাইছইন, তুই হদিসর তালবার নামে গিয়া হদিসর জমা তো ভর্তি হয়ে যায় না, এ মাদ্রাসাত হামাইবার কোনো সুযোগ নাই, তালা লগে মিলি যাইবে, তারার সঙ্গী ভাই বনি যাইবে, আর হেরে দূরে মায়া মহব্বত লাগাইয়া এখন চা খাওয়াত লইয়া যায়, এখনো গিয়া বুঝায় চা উঠেলো। মজব মানা ইতা কোনো জরুরি নাই। ইতা আগর মেসা বগলে আমরা সাদা সিধা বাপসাইন তোরে দুঃখা দিছেন। কোরআন শরীফ, কোরআন আছে, হদিস আছে, ইনো আবার মজব মানতাম গীতা যে তারে মজব মানইন, ইমাম মানইন, তারাও তো মানুষ, আমরাও তো মানুষ। এই বাইতরার বাইতরায়, বাইতরার বাইতরায়, তেলচুরার তেলচুরায়।
তালবার নামে মাদ্রাসাত আইছে, খাদির বাজার মসরার টাইটেলর জমাতো, আর হাদিসর সবক বয়, আর বারোইয়াও গিয়া বান খাটে বান খাটে। বাদে এসে খবর পাওয়া গেল গিয়ে ওতা করে। তো একদিন আনিয়া আমি একলা তারে রুমও জিগাইলাম, কিতাবা তুমি মজব মাননি? খুন্দা মাতে না। কিতাবা মজব মাননি? তোমার ব্যাপারে কেস আছে, তুমি মজবের বিরুদ্ধে কথা কাজ করো। বলে কিচ্ছু মাতে না। তে তো কইতে জি না জি না, কে কইছে? ইটা কিচ্ছু মাতে না। বাদে তার লাগে আউট করে দেওয়া হইছে। এখন আমরার মাদ্রাসাত, আমরার মসজিদও, আমরার গ্রামও এই ধরনের ছেলা হলরে ছাড়া হইব যে তাই আমরার যুবক হলরে চা খাওয়াইয়া খাওয়াইয়া তারার বানাইয়া আর এর বাদে স্বীকার করব, ও ডোজ দিব। কয়েকদিন চা খাওয়াইয়া বাদে ডোজ দিব। নাম আবার তাকওয়া, মসজিদের নাম আবার কিতা? তাকওয়া। তাকওয়া মানা কিতা হগলেও চিনি। তাকওয়া মানা ফরেজগারি, তাকওয়া মানা ফরেজগারি। কিন্তু মসজিদের ভিতরে খেলা, মসজিদের ভিতরে ফুটবল খেলা, ফুটবল খেলা। হ্যাঁ, ও হইল নি তাকওয়া, ও হইল নি তাকওয়া। মসজিদের ঘরের ভিতরে লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই সিলেটের জমিনও তাকওয়া নামে মসজিদুত তাকওয়া বানাইয়া খেলা ঢুকাইছে। ইগুন মুসলমান নি না কাফির? ইগুন মুসলমান না কাফির? মসজিদের ঘর যেটাই বল খেলা ঢুকাইছে, মসজিদের ঘর যেতে, মসজিদের ঘর, মসজিদ খেলার জায়গা না সজদার জায়গা? খেলার জায়গা না মসজিদ সজদার জায়গা? সজদার জায়গা, ইবাদতের জায়গা। তারা অন্য খেলা খেলের, নাচানাচি করে। সিলেটের মুসলমান, জৈন্তার মুসলমান সচেতন থাকা দরকার। আমরা আমরা ইমান আকিদারে যাহাতে মজবুত রাখতাম পারি, আর আমরার নসল রে এই আকিদার উপরে থইয়া যেতাম পারি। মসজিদের নামে ঘর বানাইয়া মসজিদ খেলা ঢুকাইতো, এই মসজিদের অবমাননা নিনা না? মসজিদের অবমাননা নিনা না? মসজিদের নামে মসজিদের গঠনে সকলে মসজিদ বানাইছে আর এর ভিতরে খেলা ঢুকাইছে। এখানে কিতা বুঝেন? তারার ভিতরে ইমান নিনা খেলা? মসজিদের ভিতরে খেলা, তারার ভিতরে কিতা খেলা না ইমান? খেলা না ইমান? তারার ভিতরে, এই মসজিদের ভিতরে তারার ভিতরের প্রমাণদের, তারার অন্তরের প্রমাণদের। মসজিদের ভিতরে খেলা ঢুকাইছে, তারার ভিতরে খেলা না ইমান? তারার ভিতরে খেলা না খেলা, ইমান নাই। ইতার ভিতরে ইমান নাই। যার ভিতরে ইমান নাই ইগু সুসা, যার ভিতরে চাউল নাই ইগু সুসা নিনা দান? চাউল নাই দান নিনা সুসা? সুসা সুসা। কিন্তু গড় গঠন তো এক জাত। দানর আর সুসার সকল ডিজাইন এক জাত না দুই জাত? এক জাত। বেশ কম কিতা ইগুর চাউল হইলে দান, আর ভিতরে চাউল থাকে নাতে সুসা। ইতার ভিতরে খেলা তে ইগুন সুসা, ইগুন ফুফুরা, ইতার ভিতরে ইমান নাই। আর আমরা আলহামদুলিল্লাহ উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা, আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।